সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় সেশনের কাজটি করব, অর্থাৎ বিজ্ঞান অনুশীলন বইয়ের পঁচিশ পৃষ্ঠার কাজগুলো কমপ্লিট করব। এখানে আছে বিজ্ঞানের কা জ্ঞান কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই। প্রশ্নটির উত্তর এরকম হতে পারে, আমরা প্রায় জীবনের সকল ক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞান কাজে লাগাই। বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের যানবাহন যেমন bus, truck, train, plane, motorcycle ইত্যাদি তৈরি করা হয়েছে, যা ব্যবহার করে আমরা খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত পৌঁছাতে পারি। তাছাড়া কম্পিউটার, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সহজেই জটিল হিসাব নিকাশ করতে পারি। কম্পিউটার, ক্যালকুলেটর, স্মার্টফোন, জ্যামিতি ইত্যাদি শিক্ষাক্ষেত্রে কাজে লাগছে। তাছাড়া ফসল কাটার মেশিন, বীজ বপন করার মেশিন, ঔষধ ছেটানোর যন্ত্র, ট্রাক্টর ইত্যাদি অধিক ফসল ফলাতে ভূমিকা রাখছে। নিচে আছে এবার তোমাদের দুজনের দায়িত্ব হলো যে প্রযুক্তিটি নির্বাচন করেছে তার পেছনে বিজ্ঞানের ভূমিকা কি, অর্থাৎ বিজ্ঞানের কোন বিশেষ জ্ঞান এক্ষেত্রে জড়িত, এক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ কিভাবে হয়েছে তা খুঁজে বের করো। নিজেরা আলোচনা করে আলোচনার ফলাফল নিচে টুকে রাখো। আমাদের পছন্দের প্রযুক্তি, আমাদের পছন্দের একটা প্রযুক্তি হতে পারে কম্পিউটার। বিজ্ঞানের কোন ক্ষেত্রে জ্ঞান জ্ঞান এখানে কাজ কাজে লাগানো হয়েছে? কম্পিউটার প্রযুক্তি তৈরি করতে বিজ্ঞানের গাণিতিক ও প্রোগ্রামিং ক্ষেত্রের জ্ঞান কাজে লাগিয়ে কম্পিউটার আবিষ্কার করা হয়েছে।